আসসালামু আলাইকুম। আমরা মসজিদ আল হারামের মূল ক্যাম্পাসের সাথে এটি নবনির্মিত একটি ভবন দেখছি। এটি খুবই নবনির্মিত। এটির অবস্থান হচ্ছে চুয়াত্তর নম্বর গেটের বাম দিকে। এটি ভীষণ দুই হাজার তিরিশের পরিকল্পনা। এই যে যে অংশটা দেখা যাচ্ছে, এদিকে কাবাঘরে ঢোকার একটা গেট আছে, এদিকে একটা গেট আছে। আমরা ভিতরের অংশ ঢুকে গেছি। এটি কিন্তু সম্পূর্ণ তা এখনও পায়নি, ম্যাক্সিমাম জায়গায় এটা বন্ধ করে রাখা হয়েছে এবং এটা কন্ট্রোলে পুলিশ বাধা দেয়, সম্পূর্ণ জায়গায় আসতে দেয় না। এই শুক্রবারে, এই যে মে মাসের বিশ বাইশ তারিখের আশপাশে যে শুক্রবার, এই এখান থেকে খোলা খুলে দেওয়া হয়েছে। সম্পূর্ণটা অংশ তো অবশ্যই না। আমি এটা উপস্থাপনা করার পিছনে আমার কিছু কারণ আছে। এর নান্দনিকতা একটি ভিন্নতম নান্দনিকতা, স্ট্রাকচারাল ডিজাইন বা আর্কিটেকচারাল ডিজাইন দেখুন কত চমৎকার, কত চমৎকার। এদের লাইটিংগুলো দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কি সুন্দর ক্যালিওগ্রাফি। আসলে এর নান্দনিকতা এতই চমৎকার, না দেখ না দেখায় পারলাম না। যারা ইচ্ছা করেছেন হজে আসবেন তাদেরকে আরেকটু আপ্লুত করবার জন্যই এটি আরেকটু উপস্থাপনা করতে যাচ্ছি। এই জায়গাটা আসলে আসলে মনটা অন্যরকম হয়ে যায়। দেখুন কত চমৎকার রং, ডিজাইন, লাইটিং সব কিছু একটার সাথে আর একটা সমন্বয়, কিভাবে সমন্বয় এখানে সমন্বিত হয়েছে। কি চমৎকার, বাহ কি চমৎকার, চমৎকার। আশা করছি এটা ভীষণ দুই হাজার তিরিশে, তো এখানে অনেক কাজ বাকি আছে। মহিলাদের জন্য অন্য সেক্টরে যেমন মহিলাদের জন্য আলাদা সেকশন আছে, এখানেও এই ভবনের মধ্যে মহিলাদের জন্য অবস্থান আছে। তো সম্পূর্ণতা এখনও পাইনি, শুধু জুম্মার নামাজ পড়ার জন্য খুলে দেওয়া হয় মৌলিকভাবে। তো এখানে দেখুন কত চমৎকার। তে আমি চেষ্টা করলাম আপনাদের সামনে চমৎকার একটি জিনিস দেখেন, ক্যালিগ্রাফিগুলো দেখুন কি চমৎকার, অ্যাডজাস্টমেন্টটা দেখুন রঙের সাথে ডিজাইনের সাথে কি সুন্দরভাবে ক্যালিগ্রাফিগুলো আষ্টেপৃষ্ঠে চমৎকৃতভাবে উপস্থাপিত হয়েছে। লাইটটা দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।